নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে জামায়াত ইসলামী রাজপথে নামার সেই চূড়ান্ত ঘোষণা দিয়ে দিল। জামায়াত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশে যুগপৎ আন্দোলন শুরু হচ্ছে। ডক্টর ইউনূস সরকারের আমলে রাজপথে নামতে হবে, এটা অনেক জল্পনা কল্পনার বিষয় ছিল। গণ অভ্যুত্থান বা বিপ্লবের পর একটা সরকার, সেই সরকার স্বাভাবিকভাবেই সংস্কার করবে। একদম মৌলিক কথা বললে জুলাই সনদ বাস্তবায়ন বা জুলাই সনদ আদায়ের দাবিতে রাজপথে যুগপৎ আন্দোলনে নামতে হবে, এটা একদম অপ্রত্যাশিত ছিল, কিন্তু সেটা হচ্ছে। এখন দেখেন বাংলাদেশে এক ক্রিটিক্যাল মোমেন্টে আছে। এই পরিস্থিতিতে জামায়াত ইসলামী যুগপৎ আন্দোলনে ঘোষণা দিয়েছে, কর্মসূচি ঘোষণা করেছে রাজপথে জুলাই সনদ আদায়ের দাবিতে। এটা তাৎপর্যপূর্ণ। বিএনপিকে কঠিন চাপে রাখবে জামাতের এই যুগপৎ কর্মসূচি ঘোষণা এবং রাজনীতির গতি প্রকৃতি অনেক কিছু পাল্টে দিবে। অবশ্য মনে মনে বিএনপি জামাতের এই কর্মসূচি ঘোষণায় খুশি। কেন খুশি আমি সেই বিষয়টা আসছি, তার আগে একটু বলে নিই দর্শক। পিআর পদ্ধতিতে নির্বাচনে নির্বাচন তিন দিনের কর্মসূচি জামাতের। খেলাফত মজলিস সবার আগে ঘোষণা করেছে, জামাত ইসলামী দিয়েছে, চরমোনাই দিচ্ছে। এর মানে সাইমালটেনিয়াসলি মুভমেন্ট, যুগপৎ আন্দোলন আপনার আঠারোই সেপ্টেম্বর থেকে দেখতে যাবেন। এর মানে বাংলাদেশ একটা নতুন যুগে প্রবেশ করলো, নতুন অধ্যায় প্রবেশ করলো, একটা আন্দোলনের চ্যাপ্টার বাংলাদেশ প্রবেশ করলো। এখন এইসব আন্দোলনের বিপরীতে বিএনপির কিছু করার নেই। তো বিএনপি একটা দিকে খুশি, কি দিকে সেদিকে আসছি। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে তিন দিনে কর্মসূচি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার দুপুরে কর্মসূচি ঘোষণা করেছেন জামাত ইসলামী। আঠারো সেপ্টেম্বর ঢাকা ও উনিশ সেপ্টেম্বর সব বিভাগীয় শহর এবং ছাব্বিশ সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করবে তারা। এর আগে জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন ও নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের সমমনা দলসমূহ। তবে এনসিপি এই জায়গা থেকে ছিটকে পড়েছে, তারা যুগপথের ট্র্যাকে থাকতে পারেনি, কার্যত তারা বিএনপি ফাঁদে পড়েছে। এখন এই আন্দোলনের কর্মসূচি ঘোষণা, প্রথম কথা হচ্ছে যে এর ফলে ইউনূস সরকার অলরেডি এই আন্দোলন ঘোষণা করবে এটা জানতে পেরেই নড়াচড়া দিয়েছেন, কি যে দাবিগুলো মানার একটা উদ্যোগ নিয়েছে। এখন রাজপথের আন্দোলনের ফলে ইউনূস সরকারকে মানতে আরো সুবিধা হবে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা অনেকে চেয়েছেন, অনেকে চাননি। তো যারা চেয়েছেন তাদের জন্য সুবিধা হয়েছে রাজপথে আন্দোলনের ফল, আন্দোলনের কারণে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়েছে যে জনতা রাজপথ অবরোধ করে দিয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে তারা ঘরে ফিরে যাবে না। এখন ইউনূস এমনিতেই সিদ্ধান্ত নিয়েছেন যে জুলাই সনদ বাস্তবায়ন করবেন, সংবিধান সংস্কার করবেন। সেই জায়গায় জামাত চরমোনাই এবং জনতার এই শক্তির যুগপৎ আন্দোলনের ঘোষণা, এটা ইউনূসকে আরো বেশি অ্যাক্সিলারেট করবে। আর বিএনপি কেন খুশি? বিএনপি খুশি এই কারণে যে আসলে আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি, অথেন্টিক সোর্স থেকে জেনে শুনে বলছি, বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কারণ বিএনপি বুঝে গেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ডাকসু জাকসুর মতো তাদের বা তার চাইতেও বড় পরাজয় হবে এবং ভয়ানক ভরাডুবি হবে। তো এই জায়গায় বিএনপিকে নিজেদেরকে অনেক সংস্কার করতে হবে। যেমন অলরেডি দেখছেন যে সংস্কার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যার অংশ হিসেবে লুৎফুজ্জামান বাবরকে সামনে আনছেন, মানে তাদের যে হাসিনার গু খাওয়া যে ট্যাগ, ওটা থেকে বের হতে চাচ্ছে বিএনপি। আর অনেক সংস্কার, এমন চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা এবং ছাত্রদলের নেতৃত্ব ঢেলে সাজানো, তরুণদের নেতৃত্বে আনা, এরকম আরো অনেক সংস্কার করে বিএনপি আরো বেশি সময় নিতে চায়, প্রস্তুতি নিতে চায়। কারণ এভাবে নির্বাচন হলে ভয়ানক ভরাডুবি হবে। জামাত অলরেডি বিএনপির চাইতে অনেক দূর এগিয়ে গেছে। তো এই জায়গায় বিএনপি তো আর সরাসরি বলতে পারে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না, তাহলে তো মানুষের ঝাড়ু পিঠে খাবে। এক এক সময় এক এক কথা, কি স্বাদের ফেব্রুয়ারি নির্বাচন, এখন সেটা চাই না, এটা বলা যায়? এখন আবার ফেব্রুয়ারিতে নির্বাচন মানলেও সমস্যা, তাহলে কি করা যায়? আহ অন্য কারো উপর দায় চাপিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে আসা যায়। এখন ওই জামাতের যে যুগপৎ আন্দোলন, এটার উপর দায় চাপাতে পারবে যে এই যে জামাত চরমোনাই এরা যুগপৎ আন্দোলন শুরু করে দিয়েছে, এটা ওইটা, এভাবে কি নির্বাচন করা যায়? অতএব অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন চাই না। তো এই দিক থেকে জামাতের আন্দোলনে বিএনপি অ্যাটলিস্ট ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বের হয়ে যাওয়ার একটা ওসিলা বা দায় এই আন্দোলনকে দিতে পারবে। এবং ইউনূসও বলেছে যে আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে না, ফেব্রুয়ারি নির্বাচন হতেই হবে। আর এই জায়গা থেকেও বা ইউনূস কিভাবে বের হয়ে আসবে? এজন্য এই যুগপৎ আন্দোলনের উপরে ইউনূসও দায় দিতে পারবে যে বাংলাদেশে আন্দোলন চলছে, এই আন্দোলনের বিপরীতে আমি আহ নির্বাচন করব কিভাবে? অতএব এটা ইউনূস এবং বিএনপি উভয় পক্ষের জন্যই, মানে সরকার এবং বিএনপি উভয় পক্ষের জন্যই জামাতের যুগপৎ আন্দোলন ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে বের হয়ে যাওয়ার একটা উসিলা হিসাবে কাজ করবে। জামাতের উপর দায় চাপিয়ে যদি শান্তি পান আপনারা পান, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। নির্বাচন হবে সংস্কারের পর, জুলাই সনদ বাস্তবায়ন হবে, জুলাই সনদের ভিত্তিতে হবে আগামী জাতীয় নির্বাচন। আর পিআরের যে দাবিটা জামাতের এই যুগপৎ আন্দোলনের দাবির মধ্যে মৌলিকভাবে আছে, হ্যাঁ এই দাবি করতে হবে। তবে আমি বিশ্বাস করি যে পরিপূর্ণভাবে পিআরের দাবি আদায় না হলেও উচ্চকক্ষে পিআর হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা বিএনপি মানতে বাধ্য হবে। উচ্চকক্ষে পিআর আসছে এটা নিশ্চিত, নিম্নকক্ষে পিআর বিষয়টা অনিশ্চিত। উচ্চকক্ষে আসার পর নিম্নকক্ষে আসার একটা রাস্তা তৈরি হতে পারে। তবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে পিআর পদ্ধতিতে হবে এটা not certain. তবে উভয় কক্ষে পিআরের দাবিতে জামাত আন্দোলন করলে উচ্চকক্ষেরটা নিশ্চিত, আর শুধু উচ্চকক্ষে দাবি করলে উচ্চকক্ষেরটা অনিশ্চিত হয়ে যাবে। এই জন্য জামাতের দাবি পুরোপুরি ঠিক আছে। আর একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, জামাতের আমিরের সাথে শিল্প মালিক প্রতিনিধিদের সৌজন্য সাক্ষাৎ।
এবং এর মধ্যে স্কয়ার গ্রুপের এমডি থেকে শুরু করে বাংলাদেশের বড় বড় শিল্পপতি, বাংলাদেশের টাকাওয়ালা লোকজন সবাই আছে ওখানে। আমিরে জামাতের বাসভবনে গেছে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে। আমি একটা কথা প্রায় বলি, রাজনীতিতে সৌজন্য সাক্ষাৎ বলতে কোনো কথা নেই। যখন আসল উদ্দেশ্য বলতে পারেন না তখন ওটাকে সৌজন্য সাক্ষাৎ নাম দেওয়া হয়। এই ফাওয়ার সময় আমাদের মতো ছোটখাটো লোকেরই কারোর সাথে সৌজন্য সাক্ষাতের কোনো সময় নেই। যেমন আমার অনেক ভক্ত অথবা অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক দর্শক, যারা অনেক হেভিওয়েট হাই প্রোফাইল, কেউ আছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের assistant professor, associate professor, professor দেশে বিদেশে, অনেকের সাথে সৌজন্য সাক্ষাৎ দূরের কথা, সৌজন্য দুই চার মিনিট কথা আমরা বলার সময় পাই না। তার সাথেই কথা বলি যার সাথে কথা বললে কোনো উপকার আছে, লাভ আছে বা প্রয়োজন আছে। এটা আমাদের জীবনের একটা বাস্তবতা। সেই জায়গায় এত বড় শিল্পপতি, বাংলাদেশের শীর্ষ ধনীদের বা জামাতের আমিরের ওই ফাও সময় নাই যে সৌজন্য সাক্ষাৎ করবে। সৌজন্য সাক্ষাৎ নেই। এটা কি জানেন? এই যে বড় বড় শিল্পপতিরা জামাতের আমিরের কাছে গেছে, নাম দিয়েছে সৌজন্য সাক্ষাৎ। এটা হচ্ছে সবাই ধরে নিয়েছে যে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। ডাকসু জাকসুতে যা ঘটেছে এতে সবার বিশ্বাস যে জামাত ক্ষমতায় আসছে। এখন কিভাবে একটা সুন্দর পরিবেশে ব্যবসা বাণিজ্য করা যায়, তো জামাতের আমিরের সাথে আগে ভাগে সে আলাপ আলোচনা করি। তো এটাকে আমি বলি যে জামাত এখন ক্ষমতার পিছনে ছুটছে, রাজনৈতিক দল হিসেবে সবাই ক্ষমতার পিছনে ছুটবে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ক্ষমতা জামাতের পিছনে ছুটছে। সবচেয়ে বড় ক্ষমতা টাকা, সেই টাকাওয়ালারা এখন জামাতের পিছনে ছুটছে, জামাতের আমিরের সাথে লাইন ধরে দেখা করছে। এটা খুবই সিগনিফিকেন্ট। বাংলা এবং এই খবরটা জামাত মিডিয়া এনেছে একদিন পরে, চোদ্দ সেপ্টেম্বর বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বাংলাদেশ শিল্প মালিকদের এক প্রতিনিধি দল তার বসুন্ধরা অস্থায়ী কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন। এতে উপস্থিত ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও স্কোয়ার গ্রুপের ব্যবস্থাপক পরিচালক জনাব তপন চৌধুরী, বিজিএমই এর সভাপতি মাহমুদ হাসান খান, বিকেএমই সভাপতি মোহাম্মদ হাতেম, বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশন সভাপতি ফজলে শামীম, বিজিএমই এর পরিচালক, মানে বাংলাদেশের সবচাইতে ধনী বড় বড় ব্যবসায়ী সবাই আমিরের জামাতের কাছে গেছে। এটার অর্থ হচ্ছে ক্ষমতা জামাতের পিছনে এখন ছুটছে, তো এই জামাত ক্ষমতায় যাবে।